নমস্কার বন্ধুরা, খুব শীঘ্রই তোমার বাড়িতে শুভ মঙ্গলময় কাজ শুরু হতে চলেছে। তাই প্রথমেই তোমায় অনেক অনেক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমায় কিছু এমন কথা বলতে চাই যা তোমার জেনে রাখাটা অত্যন্তই জরুরি। হয়তো এটাই সেই কারণ যে তুমি আজ এই বিশেষ বার্তার কাছে এসে পৌঁছেছ। যদি তুমি এতদূর এসে পৌঁছেছ তাহলে বুঝে নাও তোমার উপর অসীম কৃপা বর্ষিত হচ্ছে, তোমার জীবনে অজস্র আনন্দ আসতে চলেছে। আজকের এই শুভ দিনে তোমায় এমন কিছু কথা বলতে চাই যা শুনলে তোমার মন আনন্দে ভরে উঠবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। চলো দেখা যাক এই শুভ সময় ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি কি বিশেষ বার্তা আছে, এমন কি কি বিষয় আছে যা তোমার জানা অত্যন্তই দরকার। তোমার উপর কৃপা বর্ষিত হতে চলেছে, কোন এমন বিশেষ জিনিস খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে যার জন্য তোমায় মহাবিশ্বের ওপর কৃতজ্ঞ হতে হবে।
কোন
এই মুহূর্তে মনে হচ্ছে কিছু এমন বিশেষ জিনিস আছে যা এখনও তোমার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জেনে নেব এই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত তোমার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলো শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কোনো এক জাদু ঘটতে চলেছে। আমি তোমায় বলছি, তোমাকে যে কোনো শর্তে এই জাদুর ওপর বিশ্বাস অবশ্যই রাখতে হবে। তোমার জীবনে এক বিশাল চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে, এমন এক চমকপ্রদ ঘটনা যা তোমায় বিস্মিত করে দেবে। তোমায় শুধু এই জাদুর ওপর ভরসা রাখতে হবে। যদি তুমি আগে এর উপর বিশ্বাস না করে থাকো তাহলেও এখন করো, কারণ এক বিশাল জাদু একমাত্র তোমার অপেক্ষাতেই আছে। আমি তোমায় এটাও বলতে চাই যে তুমি এখন সাফল্যের জন্যই তৈরি আছো। তোমার সাফল্য পাওয়াটাই ঠিক যেন ভাগ্যের লিখন, তুমি না মানো বা মানো। তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ এমনভাবে ঘটতে পারে যেন মনে হবে কোনো জাদু ঘটছে, মনে হবে যেন এক চমক লুকিয়ে আছে এবং হয়তো তুমি বিশ্বাসই করতে পারবে না যে এই সব তোমার জীবনে ঘটছে। আজকের এই বার্তা যেন পুরোপুরি জাদুর জন্যই তৈরি। পাশাপাশি মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তিত আছে, কেউ তোমায় খুব নিরাপদে রাখতে চাইছে, তোমায় শত্রুর হাত থেকে বাঁচিয়ে রাখতে চাইছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আমি এই কথা খুব ইতিবাচক দিক থেকে বলছি। কেউ তোমার খুব যত্ন নিচ্ছে, তোমায় এমন সব মানুষ থেকে রক্ষা করতে চাইছে যাদের মতলব সৎ নয়। এই ব্যক্তি তোমার কোনো খুব কাছের মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ একজন। তাই আমি তোমায় আবারও বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তব রূপ নিতে চলেছে এবং এক বিশাল সাফল্য তোমার অপেক্ষায় রয়েছে। কিন্তু তোমায় একটি মাত্র কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে। কারণ অনেকেই জাদুর ওপর বিশ্বাস রাখে না, কিন্তু তোমার সময় চলে এসেছে। খুব শীঘ্রই তুমি তোমার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে চলেছ। এই বিষয়টা খুবই বিশেষ। হে প্রিয় আত্মা, চলো দেখি আর কি বার্তা আছে তোমার জন্য। কি কি নতুন জিনিস এবার তোমার জীবনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে বা এসেও গেছে। এক নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই এক নতুন শুরু হতে চলেছে, যেন কোনো নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর এই বার্তা বলছে যে তোমার নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। তোমার সেই ভয় যা ছোট ছোট ব্যাপারে তোমায় ঘিরে ধরে তাকে প্রভাবিত হতে দিত না। অনেকেই ছোট ছোট বিষয়ে ভয় কুঁকড়ে যায়, তাই তো? কিন্তু শোনো, এই ভয় তোমায় থামাতে পারবে না, কারণ তোমার জীবনে এমন এক নতুন শুরু হতে চলেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলে। সেই মুহূর্ত এখন এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমার এক আনন্দে উচ্ছ্বাসে ভরিয়ে তোলো নিজেকে।
বড়।
তুমি যে ভালো কাজগুলো করেছো সেগুলো কোনোভাবেই বিফলে যায়নি। তুমি যা কিছু ভালো করেছো তা শুধুমাত্র এই কারণেই করেছো যে তোমার হৃদয় নিখুঁত এবং তোমার আত্মার এক অপূর্ব সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, সাহায্য করো এবং যারা প্রয়োজনের মধ্যে আছে তাদের পাশে সবসময় দাঁড়িয়ে থাকো। শোনো, তোমার এই সব ভালো কর্মের ফল তুমি খুব শীঘ্রই পাবে। আর এই ফল কোনো ছোটোখাটো কিছু নয়, বরং অনেক বড় এবং প্রাচুর্যপূর্ণ। এমন কিছু আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে যা হয়তো তুমি এখনও কল্পনাও করনি। ওগুলো এতটাই বড় এবং সুন্দর যে খুব শীঘ্রই তোমার জীবনে আনন্দের আলো ছড়িয়ে দেবে। এখন দেখো, আরও কিছু বিশেষ কথা দেখা যাচ্ছে। তোমার জীবনে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি চলে যেতে চলেছে যা এতদিন শুধু নেতিবাচকতা নিয়ে এসেছিল। কিছু এমন জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করছিল, ক্লান্ত করছিল, হতাশ করছিল। হে আমার প্রিয় আত্মা, এবার তোমার জীবনের সকল দুঃখ, সকল কষ্ট, সব কিছু শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ, আর এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই তোমার জীবনে অসংখ্য আনন্দ আর নতুন শুরু আসতে চলেছে।
আমার তো এমনও মনে হচ্ছে যে খুব শীঘ্রই তুমি কোনো বড় একটা ইশারা দেখতে পাবে, হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার দেখতে পাবে, যেমন ইলেভেন ইলেভেন। এটা সেই ইঙ্গিত যে তুমি খুব শীঘ্রই এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছ। যা কিছু তোমায় কষ্ট দিচ্ছিল, যা তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, সব কিছু এবার শেষ হতে চলেছে। তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলে যেতে চলেছে, আর এই নতুন অধ্যায় তুমি সেই সব কিছুই আকর্ষণ করতে চলেছ যা তুমি সত্যি একসময় পেতে চেয়েছিলে। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা নেতিবাচকতা ছড়াচ্ছিল, তাদেরও এবার শেষ সময় এসে গেছে। তুমি এখন এমন এক জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সব কিছু তেমনই হবে যেমন তুমি ঠিক চাও। তুমি যেভাবে ভাববে তেমনই ঘটবে। আজ এমন এক ইতিবাচক শক্তির উপস্থিত তোমার জীবনে এমন এক পজিটিভ এনার্জির উপস্থিত দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমার জীবনে সেই সব জিনিস শেষ হতে চলেছে যা তোমার জীবনে থাকা একদম উচিত ছিল না, সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো। আর কেউ নেই যে তোমার প্রতি সত্যি অতিরিক্ত যত্নশীল। এখন বলি তোমার জন্য মহাবিশ্বর কাছে আরও কী কী বিশেষ আছে। তোমার উপার্জনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে আনন্দে নাচতে বাধ্য করবে। হঠাৎ করে তোমার আয়ে এক বিশাল বৃদ্ধি ঘটতে চলেছে। আর হ্যাঁ, এটা একদম ইতিবাচক বার্তা। পাশাপাশি কিছু মানুষ যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিযোগিতা করেছিল, তাদের অহংকার চূর্ণ হতে চলেছে। তারা তোমাকে নকল করে তোমার পিছনে, কিন্তু প্রকাশ্যে কিছু বলে না।
নক।
হয়তো তোমার কিছুটা আন্দাজ আছে যে হ্যাঁ, এরা আমাকে অনেকটা ফলো করে, কিন্তু এবার তাদের অহংকার ভেঙে টুকরো টুকরো হতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ছোট দেখানোর চেষ্টা করেছিল। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে প্রচণ্ড আনন্দ দেবে। মনে হচ্ছে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা তোমাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। এর জন্য তোমাকে তোমার ভেতরে শান্তি আরও মজবুত করতে হবে, ধৈর্য রাখতে হবে, কারণ সব কিছুই তোমার মনের মতোই হচ্ছে। এটা এক নতুন শুরু, আর তোমার এর জন্য ভয় পাবার কিছু নেই। কিছু মানুষ তোমার জন্য অপেক্ষা করছে। হতে পারে তোমার সঙ্গীর সাথে কোনো ছোটোখাটো মনোমালিন্য হয়েছে, তুমি তার উপর রাগ করেছো বা কথা বলছো না, কিন্তু সে তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সে চায় তুমি তার কাছে ফিরে যাও, আর সে তোমার জন্য খুব চিন্তিত আছে। এছাড়াও তোমার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা অন্য কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হয়, কিন্তু আসলে তারা তোমার একদম আপন নয়। হে আমার প্রিয় আত্মা, এটা তোমার জন্য এক নিশ্চিত বার্তা যে এই ধরনের মানুষদের থেকে তোমাকে সাবধান থাকতে হবে। সব কিছু মিলিয়ে আজকের এই বার্তা খুবই ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং তোমার জীবনে আসতে থাকা প্রতিটি ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে।
কমেন্টে অবশ্যই ধন্যবাদ মহাবিশ্ব লিখে মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণের জন্য নিজেকে প্রস্তুত করো।
মহা
এই বার্তাটি মন দিয়ে শোনো এবং প্রত্যেকটি শব্দগুলো বোঝার চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চলেছে, হতে পারে সে তোমার জীবনসঙ্গী, যার সাথে ছোটোখাটো মনোমালিন্য বা ঝগড়া হয়েছিল, কথা বন্ধ হয়ে গিয়েছিল। তবে এটা কোনো বড় ঝগড়া নয়, শুধু ছোটোখাটো মনোমালিন্য। সে তোমায় খুব ভালোবাসে, তোমার জন্য খুব চিন্তিত এবং তোমায় সুরক্ষিত রাখতে চায়, তাই সে হয়তো ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমন কিছু মানুষও থাকতে পারে যারা কোনো ভুল করেছে এবং পরে নিজের ভুল বুঝতে পেরেছে, তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। যদি তুমি আগামী দিনে ইলেভেন ইলেভেন বা ফোর ফোর সংখ্যা দেখতে পাও, তাহলে বুঝে নিও তোমার জীবনে কিছু বড় এবং অসাধারণ ঘটতে চলেছে। তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছ। বিশেষ করে এই জুলাই মাস কিছু মানুষের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে পারে। এই মাসে তোমার জীবনে কোনো বিশেষ তারিখ আছে, যেমন বিবাহবার্ষিকী বা কারো জন্মদিন, অথবা এমন কোনো উপলক্ষ যা তোমার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। আমার মনে হচ্ছে এই মাসেই তুমি যা চাইছো তা পূরণ হবে। এই মাসেই তোমার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হয়ে থাকবে। যা তুমি দীর্ঘদিন ধরে চাইছিলে তা হয়তো এ মাসেই পূর্ণ হতে চলেছে। প্রস্তুত থাকো, কিছু খুব ভালো ঘটতে চলেছে তোমার সাথে। তোমার পূর্বপুরুষেরা বা বয়স্ক মানুষেরা তোমাকে বলতে চাইছেন যে তোমার কোনো ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার সঙ্গে এক বিশাল শক্তি রয়েছে। ভয় পেও না, কারণ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এমন এক পরিবর্তন যার কথা তুমি কখনো ভাবতেও পারোনি। এক নতুন আশীর্বাদ তোমার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। তুমি যা ভালো কাজ করছো, যা শুভ কর্ম করছো, সৎ কাজ করছো, তার ফল এখন তুমি পেতে চলেছো। তুমি সেই কাজগুলো এই জন্যই করোনি যে তার বিনিময়ে তুমি কিছু পাবে, বরং তোমার স্বভাবই ছিল এরকম। তুমি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করেছো। তোমার কোনো কিছু যায় আসে না যদি কেউ বদলে যায় তার জন্য, কিন্তু সেই উপরের শক্তি তোমার সব ভালো কাজ দেখেছে এবং তোমাকে তার এক অপূর্ব উপহার দিতে চলেছে। আগামী দিনে তুমি তোমার শত্রুদের এবং যারা তোমাকে ঘৃণা করতো তাদের চমকে দিতে চলেছ। এটা তোমার জীবনের এক নতুন সূচনা হতে পারে। যেমন পদ্মফুল কাদায় ফোটে এবং তবুও এত সুন্দর আর মনোমুগ্ধকর হয় যে সবাই দেখে অবাক হয়ে যায়, ঠিক সেইভাবে তোমার জীবনও এক নতুন সূচনা হতে চলেছে যা পদ্মফুলের মতোই সুন্দর হবে। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত আছে। একে আজই স্বীকার করে নাও।
লাল রং হয়তো তোমার খুব পছন্দের বা হয়তো তোমার চারিপাশে অনেক লাল দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছে পূরণের প্রতীক। তোমার জীবনে বিশাল সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীরা আর তোমার কাছে পৌঁছতে পারবে না। তাদের জীবনে কি হচ্ছে তার জানাও তোমার কোনো প্রয়োজন নেই, শুধু তোমার নিজের জীবনের দিকে তুমি মন দাও। শোনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি, এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু একটু সাবধান। কিছু মানুষ আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে যা আছে তা হয়তো ততটা সত্য নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং হতে পারে তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে চায়, তোমাকে আবার সমস্যায় ফেলে দিতে চায়। এই ধরনের মানুষদের আবার জীবনে একদম জায়গা দেওয়া কিন্তু ঠিক হবে না। তাই খুব ভালোভাবে ভেবে নিও, তোমার মন আর মস্তিষ্কের কথা শুনো এবং যা তোমার সঠিক মনে হবে তুমি কিন্তু সেটাই করবে। তোমার জীবন এখন সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে কেবল সত্য আর ভালোকে জায়গা দেওয়া উচিত। এখন বলি তোমার জীবনের কথা। তোমাকে সবসময় তোমার মন আর মস্তিষ্ককে প্রস্তুত রাখতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ইউনিভার্সের বার্তা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ মহাবিশ্ব।